আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতু। যে যেখান থেকে আমাদেরকে দেখছেন, Voice Of Life BD-র পক্ষ থেকে সকলকে বিজয়ের শুভেচ্ছা জ্ঞাপন করছি। বিজয় এসেছে রক্ত, বিজয় এসেছে শহীদদের রক্তের বিনিময়ে, জীবনের বিনিময়ে, মা বোনদের সংযম এর ত্যাগের বিনিময়ে। বিজয় এসেছে বীর মুক্তিযোদ্ধা গাজীদের অক্লান্ত পরিশ্রমের বিনিময়ে। এই বিজয় ধরে রাখবার জন্য আমাদের চেষ্টা কোশিশ অব্যাহত থাকবে ইনশাআল্লাহ। এই বিজয় যেহেতু যিনারা আমাদেরকে এনে দিয়েছেন, তিনাদের কাছে অবশ্যই আমরা ঋণী বা খনি। কিন্তু এই বিজয় দিবস পালন কিভাবে আমরা করব? আল্লাহ পাক বলেন যে, ফাসাব্বিহ বিহামদি রব্বিকা ওয়াস্তাগফির। যখন বিজয় আসবে, আল্লাহর পক্ষ থেকে বিজয় আসবে, তখন হে নবী, দলে দলে লোক ইসলামে প্রবেশ করবে। অতএব আপনি ফাসাব্বিহ, আল্লাহর জিকির করুন, বিহামদি, আল্লাহর শুকরিয়া আদায় করুন, হামদ সানা আদায় করুন, ওয়াস্তাগফির, এবং তওবা করুন। মানে হলো যে উম্মতে মুহাম্মদীরকে আল্লাহ তাআলা শিক্ষা দিচ্ছেন যে বিজয় আনবার জন্য যদি কোনো ভুল ভ্রান্তি হয়ে থাকে, তাহলে আল্লাহ যাতে মাফ করে দেন। এবং এই বিজয় আনবার জন্য হয়তো বিজয় এসে গেলে অহংকার এসে যেতে পারে, এজন্য আল্লাহ তাআলার কাছে নমনীয় হওয়া। রসুলে আকরাম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, সহিহ বুখারীর মধ্যে এসেছে, তিনি যখন মক্কায় আসলেন, তিনি দীর্ঘক্ষণ সেজদায় পড়ে মক্কা বিজয়ের পরে তিনি আল্লাহর শুকরিয়া আদায় করেছেন। আর এক হাদিসের মধ্যে এসেছে, রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম 8 রাকাত বিজয়ের সালাত আদায় করেছেন। আমাদের দেশে যে অপসংস্কৃতি আমরা পালন করছি, যে বিজয় দিবসের নামে যে গান বাজনা এবং আতশবাজি, ফুল দেওয়া, এর দ্বারা ইসলাম বলে কোনো শহীদদের কোনো উপকার হবে না। শহীদ একটি আরবি শব্দ এবং এই শহীদ মুক্তিযোদ্ধা যারা মুসলমান ছিলেন, অতএব তাদের রুহের মাগফিরাত করবার জন্য, বিজয় দিবস আদায় করার জন্য আল্লাহর জিকির, আল্লাহর প্রশংসা এবং বেশি বেশি আমরা তওবা ইস্তেগফার করব এবং আমরা সেজদায় পড়ে আল্লাহর শুকরিয়া আদায় করব। দেশকে এগিয়ে নেবার দৃঢ় প্রত্যয়কে সামনে রেখে সকলে বিজয় পালন করে এবং দেশকে এগিয়ে নেবার জন্য আমরা সচেষ্ট হই। সকল ভিনদেশি রাজাকার অপসংস্কৃতির বিরুদ্ধে আমরা আমাদের সংস্কৃতিকে তুলে ধরব, আশা করছি ইনশাআল্লাহ। আল্লাহ তাআলা বাংলাদেশকে মধ্যে বারাকা দান করেন, এই দেশের জনগণের ধর্মীয় সম্প্রীতি দান করেন এবং সকল ধর্মের মানুষ যাতে আমরা মিলেমিশে এ দেশটাকে বিশ্বের দুয়ারে আমরা এগিয়ে নিতে পারি, সেটাই যেন আমাদের পণ হয়। এবং এই বিজয় দিবসের অপসংস্কৃতি যাতে আমরা পালন না করি, 1 মিনিট নীরবতা পালন করা, অগ্নিকুণ্ডে আগুন ধরিয়ে দেওয়া, এগুলো ইসলামী সংস্কৃতি নয়। এগুলো করলে শহীদদের রুহে একটা নেকিও যাবে না। অতএব আমরা আল্লাহর নির্দেশিত পথে যাতে দেশপ্রেম উজ্জীবিত করতে পারি। রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাছে, সাহাবায়ে কেরামের কাছেও দেশপ্রেম ছিল। আল্লাহর নবী যখন মক্কা থেকে মদিনার দিকে যাচ্ছেন, তিনি তিনার মাতৃভূমিকে দেখে কেঁদেছেন। আবার যখন মক্কা শরীফে এসেছেন, তখন তিনি মক্কার পাহাড় এবং শহর দেখে তিনি কান্না করেছেন। এটাই ছিল ইসলামের দেশপ্রেম। অতএব আসুন, দেশপ্রেম জাগ্রত করি, দেশকে এগিয়ে নেই। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।